জাম্বো কনডম ভাই, অধিক সময় কাজ করতে চাইলে জাম্বো কনডম ব্যবহার করুন, অধিক সময় কাজ করুন। আপনার জিনিসটা ছোট, বেশ সময় কাজ করতে পারেন না, অল্প সময় দুর্বল হয়ে যান, অল্প সময় পানি পড়ে যায়, তাদের জন্য জাম্বো কনডম। এই যে দেখেন, এটা সারা গায়ে রগগুলো ভাসতেছে, দেখেন এই যে রগ, দেখেন রগগুলো দেখা যাইতেছে। এবং এই যে মাথাটা দেখেন কীরকম দেখতে, এখানে আপনার এই পরিমাণ ভরাট আছে, যার কারণে আপনার লিঙ্গটা 2 ইঞ্চি পরিমাণ লম্বা হয়ে যাবে। এই যে দেখেন লক, যেটাকে লক বলে, এই যে লক দেখেন ভাই, এই যে লক, এখান দিয়ে আপনার অন্ধকার দুইটা লক করে নেবেন, এই স্থান দিয়ে আপনার লিঙ্গটা প্রবেশ করাবেন। আমরা আপনাকে জেল দিয়ে দেবো, জেলটা মেখে লিঙ্গটা এখান থেকে প্রবেশ করাবেন। অধিক সময় কাজ করবেন, অধিক সময় কাজ করবেন, নিজে উত্তেজিত থাকবেন। অরিজিনাল সিলিকন তৈরি জাম্বো। এই যে দেখেন একেবারে নরম তুলতুলে জাম্বো, একে দেখছেন, এটাকে বলে অরিজিনাল সিলিকন তৈরি, প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই ভাই, একেবারে নরম তুলতুলে দেখেন, এই যে দেখেন। এবং আপনার এটা কিন্তু খুব মোটা, দেখছেন, এটা কিন্তু খুব মোটা ভাই। যারা আমাদের জাম্বোটা নিতে চাইতেছেন, অর্ডার করতে চাইতেছেন, আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করলে বাইরে বাংলাদেশের যে কোনো স্থান থেকে এটা সংগ্রহ করতে পারবেন। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই ভাই।